বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাগানের বর্তমান চিত্র। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বেশ পরিমাণে ফুল আসছে। তো রোদের পরিমাণটা এমন, মানে এখন একটু ছায়া পড়েছে, এখনই রোদ চলে আসবে। তো গাছগুলো কেমন তুবড়ে গেছে, শুধু আমার না, আশেপাশে যতগুলো বাগান আমি খেয়াল করলাম এমন হলুদ হয়ে গেছে, মানে অতিরিক্ত তাপ পড়ছে, তারপরে মাটি টাটি ফেটে গেছে। বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত তো কিছু বোঝা যাচ্ছে না। হ্যাঁ, গাছে ফুলের পরিমাণও আছে মাশাআল্লাহ। তো সময় তো ভিউয়ার্স, আমরা যে ঔষধের প্রোডাক্টগুলো ব্যবহার করি, তো সেই প্রোডাক্টে হাইব্রিডের ফলগুলো আমার সাইজ আসছে ঠিক এমন। হ্যাঁ মাশাআল্লাহ। আর এই যে আপনার যে দেশি ফলটা আছে, এই ফলের সাইজগুলো আসছে এমন, এগুলো অলরেডি পাকতে শুরু করেছে। আর এই পর্যায়ে লাস্টের ডোজ একটা দিলে ফলটা পরিপূর্ণ লাল চলে আসবে না। তো অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই এই ফল যে তিনটা চারটাতে কেজি না করে কি বেশি পরিমাণে বড় করা যায় না? হ্যাঁ, বড় করলে তো করাই যায়। দেখেন এতে আরও 2-3 বার দিলে বা আর একটু বেশি মাত্রা ব্যবহার করলে এগুলো অনেক বড় টনিকের মতো বড় বড় করা যাবে সম্ভব। এই যে দেখেন হাইব্রিডের ফলগুলো, এগুলো হচ্ছে হাইব্রিডের ফল, মাশাআল্লাহ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই যে কথা বলতে বলতে আপনার রোদ চলে আসছে। আর এই যে নেট দেওয়া, তারপরেও বাগানের ভিতরে যে পাখিগুলা দেখলেন, এরা আমার খুব উপকার করে। যাই হোক, তো আসলে রোদ এতই মানে প্রখর, আমি কি বলবো, আসলে এই ফলগুলো এত তাড়াতাড়ি পাকতো না, এখনই পেকে গেছে। তো এটা হচ্ছে আপনার হাইব্রিডের ফল। আর এই ফলগুলা এবার রোদে কেমন একটা শুটকানো শুটকানো ভাব চলে আসছে। তো অনেকের অনেক রকম প্রশ্ন আসতেছে মাথায়, বা অনেকে অনেক রকম কথা বলতেছেন যে ভাই গাছ শুকিয়ে যাচ্ছে কি করব, বা এই হচ্ছে ও হচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে যে এই যে তাপটা পড়তেছে হঠাৎ করে, এতদিন তো কোনো তাপ পড়েনি, তো হঠাৎ করে এই যে তাপটা আসতেছে না, এই কারণে আপনার এই যে এই সমস্যাগুলো এই যে সমস্ত বাগানে হচ্ছে। তো যাই হোক, বেশি কিছু বলবো না, আর আজকে। তো এই রোদের বেশি পরিমাণে রোদ পড়ার কারণে হচ্ছে আপনাদের আমাদের সকলের বাগানের অবস্থা আসলে এমন হয়ে গেছে। এখন কি করবেন বলেন, রোদ তো আর আমাদের হাতের ভিতরে না। আর বাগানে এই সময় যথেষ্ট খাবার দেওয়ার সুযোগ পাইলে বেশি বেশি পরিমাণে দেন। দেখা যাক আর একটা ফুল আসে কিনা। মাশাআল্লাহ একটা ফুল আসছে, ছোট বড় ফল আছে মাশাআল্লাহ। হ্যাঁ, বেশ ভালো, বাগানের পরিবেশটা অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।